দেখতে পারতেছেন একদম বাসরা মাটি। তো দেখেন এখন তোরই হাল বোয়া নাই, তো হাল চাষ না করে একদম ভুট্টা লাগাইছে। তো ধান কাইটাই ভুট্টাটা লাগাইছে। বাসরা মাটি কিভাবে ভুট্টা চাষ করবেন, তো আমি যে দাঁড়ায় আছি এটা একদম বাসরা মাটির মধ্যে ভুট্টা চাষ করছে। তো দেখেন সাইজ অনেক সুন্দর হয়েছে। তো প্রথমত আপনার কোনো হাল চাষ করা লাগবে না, কোনো সার পানি দেওয়া লাগবে না। তো বাজারে থেকে খালি ভুট্টার বীজটা কিনে আনবেন, তাতে হয়ে যাব। তো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে। তো বাসরা মাটির কীভাবে ভুট্টা চাষ করে তো এটা আজকে আপনাদের কাছে দেখাবো। তো দেখেন ভুট্টাও অনেক সুন্দর হয়েছে, সারা বন্ধ জুড়ে ভুট্টা আবাদ করছে। তো সব ক্ষেতে হাল চাষ করে ভুট্টা গাড়ছে, তো এটা হাল চাষ করে নাই। তো ধান কাটছে, ধান কাটার পরে ভুট্টা লাগাইছে। তো কোনো হাল চাষ করে নাই, কোনো সার দেয় নাই। তো দেখেন ভুট্টার সাইজ সবচেয়ে থেকে ভালো হয়েছে এই ক্ষেতের ভুট্টাটা। তো অনেক সুন্দর হয়েছে। তো কীভাবে করবেন তো এই ভিডিওতে সব দেখতে পারবেন। তো চাইলে আপনিও ভুট্টা লাগাইতে পারেন হাল চাষ না করে। তো প্রথমত আপনার ভুট্টা লাগাইতে হলে হাল চাষ করার লাগে, আবার হাল চাষ করে সারও দেওয়ার লাগে। তো এই জমির কোনো হাল চাষ করে নাই, ধান কাটছে, কাইটা খালি বিচিটা মাটির তলে থেকে গেছে। তো মাটির তলে কিভাবে দিবেন, হাল চাষ না করে মাটির তলে কিভাবে বিচিটা থুইবেন? তো প্রথমতে আপনার একটা চোকা টাইপের খরচি নেওয়া লাগবে। তো যত সাইজ ফাঁক দিবেন, 1 ফুট ফাঁক দিবেন, দেওয়ার পরে আপনি ওই মাপ মতে চোখা ইটিতে মাটি ফুটা করে আপনি বিচিটা দিবেন। দেওয়ার পরে কিছু ধুলা দিবেন। তো এইভাবে আপনি ই লাগাইবেন, দেখবেন 4 থেকে 5 দিন পরেই মাটির উপরে গাছ বাড়াইছে। তো দেখেন ভুট্টার সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো যখন ভুট্টা এত বড় বড় হবো দেখতেছেন সাইজ, তো এত বড় হওয়ার পরে আপনি পানি দেবেন, দেওয়ার পরে সার দিয়ে দেবেন। তো এইভাবেই ভুট্টা চাষ করলে অনেক সুন্দর হবো। তো ভুট্টার সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ হয়েছে। তো কোনো হুল মারার লাগে না, কোনো মাটি আগলা করার লাগে না। একবার বিচিটা জ্বালার পরে আপনার কোনো ভেজাল নাই। খালি এতটুকু বড় হওয়ার পরে আপনি একবার পানি দিবেন, দেওয়ার পরে কিছু সার দিবেন, তো আপনার ভুট্টা অনেক সুন্দর হবো। তো দেখেন এটাও অনেক সুন্দর হয়েছে। সব বন্ধুর মধ্যে সব ভুট্টা লাগাইছে। তো এই ভুট্টাটা সবচেয়ে ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো দেখেন ভুট্টার সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর ভুট্টা। তো এত সুন্দর ভুট্টা এই বন্ধুর ভিতরে আর কি নাই। তো দেখেন ভুট্টার সাইজ। তো আপনি চাইলে এইভাবে আপনিও ভুট্টা লাগাইতে পারেন খুব কম খরচে। তো এই সাইডে দেখেন যখন বিচিটা মাটির তলে থুইছে, তো চোকাই দিতে মাটিটা ফুটা করছে, করার পরে বিচিটা মাটির তলে দিছে, দেওয়ার পরে ওই মাটির ফাঁকা অংশটার মধ্যে বালু দিছে। তো বালু দেখতেছেন এই সাইডে অনেক সুন্দর বালু আছে, একদম চকচকা বালু। তো এই বালুগুলো বিচির উপরে দিছে, দেওয়ার পরে গাছটা জ্বালাইছে। কোনো হাল চাষ করে নাই, কোনো সার পানি দেয় নাই, অনেক সুন্দর ভুট্টা হয়েছে, একদম সেরা। এই বন্ধুর ভিতরে একদম সেরা। আপনি চাইলে এই নিয়মে ভুট্টা চাষ করে স্বাবলম্বী হইতে পারেন। তো ভিডিওটা দেখেন, বালু এখনো আছে। তো আপনাদের দেখাই তলে মানে একদম ধান কাটছে, কাটার পর লাগাইছে, কিভাবে লাগাইছে তো দেখতে থাকেন। তো দেখতে পারতেছেন একদম বাঁচরা মাটি। তো দেখেন এখন তোরই হাল বোয়া নাই, তো হাল চাষ না করে একদম ভুট্টা লাগাইছে। তো ধান কাইটাই ভুট্টাটা লাগাইছে। তো দেখতেছেন ধানের লারা, যে ধান কাইটা যে অংশ আনি থাকে, তো ওই অংশ আনি মাটিতে এখনো রয়ে আছে। তো দেখেন সাইজ দেখেন মানে কিভাবে লাগাইছে, দেখতে পাচ্ছেন এখানে বালু। তো প্রথমে আপনি গাঁথা করলেন, তো মাটিটা অনেক শক্ত, তো চোকায় এ যায় কোনো বস্তু নাই। তো আপনাদের প্রথমে চোকাই দেয় এভাবেই করবেন। তো এইভাবে গাঁতাটা খুঁড়বেন, জাস্ট অল্প গাঁতাটা খুঁড়বেন। খোঁড়ার পরে যখন এটা সিম্পল দেখাইতেছি এটা ভুট্টা, তো ভুট্টাটা এই গাঁতার ভিতরে দিলেন, সেম এই সিস্টেম দিবেন। দেওয়ার পরে এখন শুকনা বালু দেখতেছেন, বালু দিয়ে তো এই যে ইটা দেখে দিবেন। তো জাস্ট খালি এইভাবে দিবেন, দেখবেন একদম এত সুন্দর ভুট্টা হয়ে যাব। তো এত সুন্দর ভুট্টা তো এই বন্ধুর ভিতরে কারো নাই। তো সবচেয়ে বড় হয়েছে, সবচেয়ে থেকে ফলমান হয়েছে গাছটা, ভুট্টা গাছ। তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো তলে দেখেন মাটিটা একদম শক্ত মাটি, তো ধান যে কাটছে ওই অংশ হানি এখনো আছেই, তো কোনো ই করে নাই, হাল চাষ করে নাই। আপনি যদি হাল চাষ করেন তাহলে প্রথমেতে আপনার 4 থেকে 5টা হাল চাষ মানান লাগবো। তারপরে হাল চাষ করে মাটিটা যখন শুকিয়ে উঠবো তখন আপনার সার দেওয়ান লাগবে। তো এই পদ্ধতিতে আপনার কোনো প্রথমে কোনো হাল চাষ মারান লাগবে না, কোনো সার দেওয়ান লাগবে না। প্রথমতে আপনার অনেক টাকা বেঁচে যাব। তো দেখতেছেন ভুট্টার সাইজ আমার সমান হয়ে গেছে গা। তো এই সাইডে তো এই সাইডে যদি আপনাদের দেখাই, তো দেখেন এটা কত পরিশ্রম করছে এই মাটির। এটা হাল চাষ করছে, কমেও 6টা হাল চাষ করছে, যেহেতু ওই টাইমে ভেজা ছিল, তো কমেও 6টা হাল চাষ করছে। করার পরে দেখেন তাও সার পানি দিছে, তাও ভুট্টা কত ছোট ছোট, আর ওই ভুট্টাটা দেখেন কত বড় হয়েছে। তো দেখতেছেন কত কম বেশি, এটা হাল চাষ করে কাটছে, নিচেও 6-7টা চাষ দিছে, আর এটা একটা চাষও দেয় নাই, সারও দেয় নাই। আর এটা হালও চাষ মারছে, আবার সারও বুনছে। তো এটা হালও চাষ মারে নাই আর সারও বনে নাই। তো দেখেন এটাতে কত বড় হয়ে গেছে গা, কত ছোট এটা। তো গাছও অনেক মোটা তাজা। তো দেখেন আবারও দেখা দেই, একদম বাচ্চা মাটি এটা। তো দেখেন একদম মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো দেখেন এই যে, তো দেখেন এনে লারা ধান যে কাইটা নিছে ওই লারা এনে তো আছে। তো সাইডে দেখেন বালু, তো এই সাইডে বিচিটা যখন মাটির তলে দিছে তখন বালু আছিল, এনে আছে বালু, তো বালু সাইডে আছে। তো আবারও বলছি, মানে যখন বিচিটা দিবেন মাটির তলে একটা চোকা বাঁশের হোক একটা চোকাই বানাইলেন, যখন শক্ত মাটি অল্প শক্ত লাগবো, তো চোকা বানায়া আপনি এই করবেন, মানে মাটিটা জাস্ট একটু মাটি তলে দিবেন জানি বিচিটা ডাহে। তো দিয়ে হেরে ওই বাঙ্গাইয়ের মধ্যে মানে খোলা অংশটার মধ্যে বালু দিবেন, নয় পাখিয়ে ঠোকায় বাহিরে খাবো। তো এইভাবে আপনি এই করবেন, তো অনেক সুন্দর হবো। আর ধরেন আপনার হাল খরচ আর সারের খরচ অনেক বেঁচে যাব, কমেও আপনার 3 থেকে 4 হাজার টাকা প্রথমেই বেঁচে যাব। তো এই পদ্ধতি ব্যবহার করেন, অবশ্যই তামাম সুন্দর হবো। তো আবাদ অনেক সুন্দর হবো, ভুট্টা অনেক ভালো হবো। যখন বড় হবো, এই সাইজ হবো, ওই টাইমে ধরেন পানিতে দিবেন, দেওয়ার পরে সার মেরে দিবেন। তো দেখেন এটা সার মেরে দিছে, পানি দেওয়ার পরে সার মারছে, তো অনেক সুন্দর হয়ে গেছে। তো গাছের সাইজও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কিছুদিন পরেই মানুষ এর মধ্যে আসলে দেখে যাবো গা। তো এই পদ্ধতি ব্যবহার করে ই করেন, অনেক সুন্দর হবো। তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো চাইলে আপনারাও করতে পারেন। তো এর ফলন কিরম হয়, ভুট্টার থোড়টা কিরম হয়, তো ওই থোড়টাও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখি ভুট্টার থোড়টা কিরম হয়। তো কিছুদিন অপেক্ষা করি, থোড়টা ভুট্টা বড় হয়, থোড়টা বাড়াই, তো তখন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এই নিয়মে গাড়েন, অবশ্যই আপনার অনেক টাকা সেভ হবে। তো দেখেন আমি বইছি, বসার পরেও আমার উপর দিয়ে উঠে যেতেছে গা, অনেক সুন্দর হয়েছে। তো এই বন্ধুর ভিতরে হাইয়েস্ট ক্ষেত হয়েছে এটা, তো অনেক সুন্দর হয়েছে। তো চাইলে আপনারাও এইভাবে করতে পারেন। তো আজকের পরে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে দেওয়া থাকলে পেজটা ফলো করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।